হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমার কলতান মনিদীপা ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি আজ আপনাদেরকে meghalaya সিরিজের সেকেন্ড ডে কীভাবে কাটিয়েছি আর কোথায় কোথায় নতুন নতুন জায়গা এক্সপ্লোর করেছি, কি কি এক্সপিরিয়েন্স হয়েছে, কোথায় কত কী খরচ হয়েছে, সব কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। যারা যারা আমার এখনও পর্যন্ত ডে ওয়ানের meghalaya এর ভিডিওটা দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, কারণ ওখানে কিন্তু প্রচুর ইনফরমেশান দেওয়া আছে। আর ডে ওয়ানের ভিডিওটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এই দিনে কিন্তু আমরা সকাল সকাল আটটার মধ্যে বেরিয়ে গিয়েছিলাম ব্রেকফাস্ট করে ফ্রেশ হয়ে। আর এত তাড়াতাড়ি বেরোনোর কারণ একটাই যে ট্রাফিক জ্যাম হয় প্রচুর শিলংয়ে। আর আমি বলবো যে যারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই তাড়াতাড়ি বেরিয়ে আসবেন, নাহলে কিন্তু ট্রাফিক জ্যামে পড়তে পারেন। সকাল সকাল বেরোনোর আরেকটা মজার বিষয় কি জানেন? সকাল সকাল বেরোলে কিন্তু স্পটগুলো খুবই ফাঁকা থাকে,
আর আপনারাও নিজেদের মতো করে কিন্তু এনজয় করতে পারেন। আর ফাঁকা থাকলে সবথেকে বড় কথা ভালো করে ছবি তোলা যায়। সেই জন্য তো আমি খুব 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 বেশি প্রেফার করি যাতে সকাল সকাল ফাঁকায় ফাঁকায় গিয়ে স্পটগুলোতে এনজয় করতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে এলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আজকে, লাইটলুম ক্যানিয়ন। এখানে নাকি হিন্দি মুভির রক অন টু শুটিং হয়েছিল, তারপর থেকেই জায়গাটা নাকি আরও বেশি পপুলার হয়ে গেছে ট্যুরিস্টদের জন্য। দেখুন মেঘগুলো কি সুন্দর লাগছে, ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে দিয়ে একটা অসম্ভব সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি। যদি মেঘগুলো না থাকতো তাহলে কিন্তু খুব স্পষ্ট দেখা যেত এই গিরিখাতটা। যাদের হাতে সময় থাকবে তারা কিন্তু এই গিরিখাতটিকেও ট্রেকিং করে দেখতে পারেন। আমাদের আরও স্পট ঘোরার কথা ছিল, সেই জন্য আমরা আর করে উঠতে পারিনি। চলুন এবার আপনারাও এই লাইটলুম ক্যানিয়নটা আমার ক্যামেরার চোখ দিয়ে ভালো করে দেখে নিন। সকাল সকাল এখানে দারুণ এনজয় করলাম, জাস্ট অসাধারণ। আর অনেক ফটো ভিডিও তুলে বেরিয়ে গেলাম নেক্সট গন্তব্যে।
জানেন, আমি খুব এনজয় করি এই পাহাড়ি রাস্তায় গাড়ি নিয়ে যেতে। আর সবথেকে বেশি ভাল লাগে জানলা দিয়ে দেখতে, কি সুন্দর লাগে পাহাড়ের দৃশ্যগুলো দেখতে, যেন মন পুরো জুড়িয়ে যায়।
এখানকার পাহাড়ি রাস্তা এতটাই স্মুথ যে আমরা পাহাড়ে যে উঠছি কোনো জার্কিং মনেই হচ্ছে না। আর আমাদের সাথে যারা ছিল তাদের কিন্তু একটুও জার্কিং লাগেনি। আমরা এবার যাচ্ছি dawki. dawki যাওয়ার সময় কিন্তু আমাদের একটু জ্যামে পড়তে হয়েছিল, একটু না অনেকটাই জ্যামে পড়তে হয়েছিল, কেন কি ড্রাইভার দাদা যেটা বললেন, ওখান থেকে নাকি পাহাড় কেটে কেটে যে পাথরগুলো সেগুলো নাকি বাংলাদেশে যাচ্ছে। আর যে গাড়ি করে যাচ্ছিল সেই গাড়িগুলোর জন্য কিন্তু প্রচুর জ্যাম হয়েছিল। দেখুন জ্যামের জন্য কিন্তু মানে একটার পর একটা গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, মানে দুটো গাড়ি একসাথে কিন্তু ক্রস করতে পারছে না, সেই জন্য এরকম প্রচুর জ্যাম হয়েছিল। তারপরে আমরা জ্যাম কাটিয়ে চলে এসেছিলাম dawki. এই যে ব্রিজটা দেখছেন, ব্রিজটার নিচে কিন্তু রিভারটা রয়েছে, যেটা কিনা Asia র সব থেকে cleanest river উমনট river. দেখুন কি সুন্দর সবুজ রঙের, দেখতে অসাধারণ লাগছিল। চলুন এবার আপনাদের উমনট রিভারটা ঘুরে দেখাই। পার boat আটশো টাকা করে বোটের টিকিট কেটে আমরা নেমে এলাম। এবার ওই সাইডে যেটা দেখছেন সেটা হচ্ছে পুরোটাই বাংলাদেশ, ওটা হচ্ছে বাংলাদেশ বর্ডার। আর এখানে হচ্ছে এবার আমরা নামবো হচ্ছে রিভারে। বোটিং বোটিংয়ের জন্য বললাম আপনাদের আটশো টাকা করে লেগেছে পার boat আটশো টাকা। আর প্রত্যেকটা বোটে আপনারা চারজন করে উঠতে পারবেন। বোটে ওঠার পর এক আলাদা ধরনের এক্সপিরিয়েন্স, মানে কি বলবো, মানে বলে বোঝানো যাবে না যে যত বেশি এগোচ্ছি তত মনে হচ্ছে আরও বেশি জলটা ক্লিয়ার, এত ক্লিয়ার যে নিচের যে পাথরগুলো, সেই পাথরগুলো দেখুন আপনারা ক্যামেরাতেও বুঝতে পারছেন যে পাথরগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। এই জন্য একে বলে এসি Asia র সবথেকে cleanest river. আর এই রিভারটার নাম হলো উমনট রিভার, যেটা কিনা সব থেকে বেশি মানে সবচেয়ে সবচেয়ে cleanest river Asia র মধ্যে। জাস্ট অসাধারণ লাগলো। যখন মনে হয় না এসব জায়গায় আসবো, মানে অনেক ছবি দেখেছি, ছবি দেখার পর মানে যখন এসে পৌঁছালাম, আহা, জাস্ট মানে মুখে ভাষায় প্রকাশ করা যাবে না যে এত সুন্দর একটা জায়গা, মানে চোখ পুরো জুড়িয়ে গেল দেখে আমার। জীবনটা সার্থক এসব জায়গায় আসলে, সত্যি অসাধারণ লাগছিল দেখতে, অসাধারণ। ক্যামেরাতে বোঝা যাচ্ছে না যে কতটা গভীর জল, কিন্তু অনেকটাই গভীর ছিল। আর স্রোতও কিন্তু ভালোই ছিল। স্রোত ভালো থাকার জন্য মাঝি ভাই কিন্তু ওই স্রোতের জায়গাতে নিয়ে যায়নি আমাদের, বললো প্রচণ্ড স্রোত, সেই জন্য আমাদের ওই জায়গাটা না নিয়ে গিয়ে ঘুরিয়ে দিয়েছিল বোটটা। আরেকটা বলি, যার যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু এত ক্লিয়ার ওয়াটার আপনারা পাবেন না, তখন কিন্তু ঘোলা জল হয়ে যাবে। তাই যদি বৃষ্টি না হয় তাহলে আসবেন এখানে। এই যে ক্লিয়ার ওয়াটারটা দেখার জন্যই কিন্তু মানুষেরা দূর দূরান্ত থেকে এখানে আসে, সেজন্যই এই জায়গাটা এত বেশি পপুলার। আর বোটিং রাইডটা হচ্ছে অসাধারণ। আর বোটিংয়ের সাথে সাথে এই যে নিচে যে ক্লিস্টার এত সুন্দর ক্লিয়ার যে পাথরগুলো দেখা যাচ্ছে, এটা নিজের চোখে দেখা সত্যিই অসাধারণ। আর চারিপাশে পাহাড়ে ঘেরা প্রকৃতিটা দেখতে যেন সত্যি এত ভালো হয়ে যায় মনটা যে কি বলবো। আর সেই ব্রিজটা, যে ব্রিজটা ক্রস করার সময় আপনাদের প্রথম এই রিভারটা দেখিয়েছিলাম, সেই ব্রিজের তলায় দাঁড়িয়ে আছি বোটের ওপরে, কি সুন্দর তাই না বলুন।
এখানে আসলে অবশ্যই বোটিংটা করবেন, এটা কিন্তু লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে আপনার জীবনে। আমার জীবনে তো এটা হয়েই রইলো একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। এগুলো নিয়েই তো চলবো বলুন, এটাই হচ্ছে জীবন। বোটিংয়ের এক্সপিরিয়েন্স নিয়ে এবং চারপাশকে এত সুন্দর করে উপভোগ করে আমরা এবার যাব নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চলুন এবার আপনাদের নেক্সট ডেস্টিনেশনটা দেখাই। এখন আমরা যাচ্ছি কাংসুরি ওয়াটারফলসে। কাংসুরি ওয়াটারফলস যাওয়ার রাস্তাটা সত্যিই দুর্দান্ত ছিল, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু ছিল না, মনে হচ্ছিলো একাই যাচ্ছি আর একাই রাজত্ব করছি রাস্তার ওপর। মানে এত সুন্দর রাস্তা, সত্যি অসাধারণ লাগছিল। চারিপাশের ভিউ তো অসাধারণ, দেখুন আমার সাথে আপনারাও দেখুন। আর এখানে এসেই আমরা লাঞ্চ করেছিলাম, লাঞ্চ করে তারপরে গেছিলাম ওয়াটারফলসে। দূরে যে দেখছেন ওয়াটারফলসটা, সেটাই হচ্ছে কাংসুরি ওয়াটারফলস। ওটা আমাদের ট্রেকিং করে নিচে নামতে হবে। চলুন আপনাদের নিচে নেমে গিয়ে আপনাদের দেখাচ্ছি। অনেকগুলো সিঁড়ি নামার পর তারপর কিন্তু এই টিকিট কাউন্টারটা পড়বে। আপনারা এখানে টিকিট কেটে তারপরে কিন্তু ফলসে ঢুকতে পারেন। এই ফলসের জল নাকি খুব পরিষ্কার। চলুন এবার নিজের চোখেই দেখা যাক। দূরে যে ফলসটা দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে কাংসুরি ওয়াটারফলস। চলুন এবার আপনাদের সামনে নিয়ে গিয়ে দেখাই। কি দারুণ লাগছে দেখতে, উফ ফাটাফাটি দেখতে একদম। জলটা দূর দুরকমভাবে পড়ছে। এখানকার meghalaya এর এক একটা ফলস এক এক রকম দেখতে, জাস্ট অসাধারণ দেখুন। আর যখন বর্ষাকাল হবে তখন নাকি এটাতে প্রচুর জল থাকে। আর জলটা এত নীল, এখানে মানুষ দেখুন স্নান পর্যন্ত করে। অনেকে এখানে জামা এখানে জামা কাপড়ও পাওয়া যায়, এখানে জামা কাপড় ভাড়া পাওয়া যায়। এবার আপনারা ওখান থেকে ভাড়া নিয়েও কিন্তু এখানে স্নান করতে পারেন। এখানে জামা কাপড় চেঞ্জ করারও ব্যবস্থা আছে, তাই কোনো অসুবিধা নেই। যাদের স্নান করতে খুব ইচ্ছা করবে এখানে, তারা কিন্তু স্নান করতে পারবেন। আর আমার আমার মনে হয় এখানকার জল দেখলে সবারই স্নান করতে ইচ্ছা করবে, এত পরিষ্কার জল।
কাংসুরি ওয়াটারফলস দেখতে দেখতে অনেকটা সন্ধে হয়ে গেল, তাই আর দেরি না করে আমরা তাড়াতাড়ি হোমস্টের দিকে রওনা দিলাম। পাহাড়ি রাস্তায় যত সন্ধে হয়ে যাচ্ছে তত দেখছি গাড়ি ঘোড়া কিন্তু খুব কমে যাচ্ছে, আর ভিড়ভাট্টাও কিন্তু আর নেই। যতটা শিলংয়ে যতটা ট্রাফিক জ্যাম মতো ছিল, এখানে কিন্তু আর ট্রাফিক জ্যামটা আর দেখতে পেলাম না যতদূর আমরা আসছিলাম। আর এত সুন্দর লাগছিল একা একা, কিন্তু পাহাড়ি রাস্তায় রাত্রেবেলায় না যাওয়াই ভালো। প্রচণ্ড গাড়ি, মানে সামনের দিক থেকে গাড়ি এত পরিমাণে আসছে যে মানে বলার কথা নয়।
আর সেই সময় সত্যি কথা বলতে যে ড্রাইভার, সে ড্রাইভার খুবই ভালো ছিল আমাদের, সে আস্তে আস্তে গাড়ি চালিয়ে এসেছিলো। আর আমরা এখন যাচ্ছি mawlynnong, Asia র সবথেকে ক্লিনেস্ট গ্রাম। Asia র সবথেকে পরিষ্কার গ্রামে রাত কাটাবো বলেই আমরা কিন্তু চুজ করেছিলাম এই mawlynnong ভিলেজকে। আপনারাও যদি আমার মতো এরকম রাত্রে রাত কাটাতে চান মাউলিলংয়ে, তাহলে কিন্তু আমি এই হোমস্টের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন। সেদিন রাত্রে তাড়াতাড়ি ডিনার করে আমরা শুয়ে পড়েছিলাম। আর এরপরের ভিডিওতে আসছে সবথেকে বড় চমক, আর সেই চমক দেখার জন্য কিন্তু আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিতে হবে, যাতে নতুন কোনো নোটিফিকেশান এলে আপনারা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারেন। নেক্সট দিনের ভিডিওতে আমি কিন্তু গ্রামটিকে ঘুরে দেখাবো, আরও থাকবে অনেক অনেক স্পট। তাই এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, তাহলে আমি কিন্তু আরও মোটিভেটেড হব।
আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বাই বাই।